সব কাজ তো আসলে তোকে দিয়ে হবে না, আমার একটু কাজ আছে ওই যে উত্তর পাড়ার।
এত সাজগোজ না, তুমি তো এত সাজগোজ কখনো করো নাই।
আহা না ঠিক আছে।
বাবা
ও মানে আপনার বাপ এটা একা ঠিক আছে, একা ঠিক আছে।
আপনার মা না একদম ঠিক আছে।
মা তুমি কোনে যাচ্ছ এরকম সাজগোজ করে?
বাবা ওই আর কি, ওই একটু কাজ আছে, কাজ আছে, কাজে যাইতেছি।
হ্যাঁ কি কাজে যাচ্ছ? তুমি তো কখনো এইভাবে যাও না, তোর কোনো কাজ থাকলে কও, সেটা আমি করে দিছি, তুমি কষ্ট করে যাবা কা বুড়া মানুষ।
বাপধন, সব কাজ তো আসলে তোকে দিয়ে হবে না, আমার একটু কাজ আছে ওই যে উত্তর পাড়ার তো রহিম চাচা আছে না, ওর কাছে আমি একটা ওই যে জমির কাগজ দিয়েছি, ওই কাগজে আমার একটা টিপসই লাগবে, ওই টিপসইটা দিয়ে আসি।
হ্যাঁ রহিম চাচা। হ্যাঁ মানে মা জমির বিষয়টা তো যে আব্বারে নিয়ে আমি একবার যা কাওলা টাওলা করে এলাম রেজিস্ট্রি অফিসে, আবার তুমি নতুন করে কোন টিপস হইতে যাচ্ছ?
ওই তুমি বুঝবা না বাবা, ওই আমার টিপসই লাগবে। ওই অবশ্য তোমার বাপের জমি না, আমার মার বাড়ির জমি আর কি।
হ্যাঁ মার বাড়ির জমি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে যাও।
বাবা, তুমি কোনো জায়গায় যাবা? তাহলে তুমি যাইও, ঘরটা তালা মেরে যাইও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। টিপস হইতে যাবা যাও, ভালো কথা, কিন্তু থোতাচ্ছ কেন? আমার তো কথার মধ্যে কিছু রং মনে হচ্ছে। আমি তো পিছিয়ে পিছিয়ে আসি দেই তুমি কনে যাচ্ছ।
হ্যাঁ সুন্দর লাগতেছে বাবা, সমস্যা নাই, কিউট লাগতেছে।
হ্যাঁ
কিন্তু এত সাইজে গুজে কোথায় যাচ্ছ?
মা, ওই আমার একটু একটু কাজ আছে আর কি, এই জন্য একটু তাড়াহুড়ো করে যাইতেছি। আর ওখানে অনেক লোকজন আসবে তো।
ও তাই বলে এত সাজুগুজু, তাই না?
হয় হ্যাঁ, বুঝতেই তো পারতেছিস তোর বাপের একটা নাম ডাক আছে।
হ্যাঁ এটা তো জানি, বাপ তো, তাই না?
হ্যাঁ
কিন্তু এত সাজগোজ না, তুমি তো এত সাজগোজ কখনো করো নাই।
আহা না ঠিক আছে, আগে করি নাই, কিন্তু সব সময় তো আর ওই ধরনের লোকজনের সামনে যাওয়া যায় না। হ্যাঁ, খুব ভালো মানের লোকজন আসবে, নাম ডাক আছে তাদের, আমারও একটা নাম ডাক আছে, এই জন্য একটু সাজগোজ করে যায়।
ও আচ্ছা তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে, বাড়ির দিকে খেয়াল রাখিস।
হ্যাঁ খেয়াল রাখবো, সমস্যা নাই, যাও।
আচ্ছা।
ব্যাপারটা বুঝলাম না, এত সাজগোজ করে বেরোনো না, ব্যাপারটা দেখতে হইতেছে তো।
মিনিট তো আইতে কইছে। এই বাজে ধাক্কাটা যে খাইবে হ্যাঁ ভাবতে পারি নাই, তুই তো কই যে পানি ছিল না।
তোমার তো কলেজায় পানি নাই, আমি তো আর এক চিন্তা করতেছি।
বহু কি
আরে জানো না, পোলা এখন বড় হইছে না, কোনো জায়গায় বাইরেতে গেলেই খালি মা কই যাইতেছো, বাইরে কোনো কাজ থাকলে আমি করব, মানে গার্জিয়ান হয়ে গেছে, ঠিক আছে, একে একে কোনো জায়গায় বেরোইতে দিতে চায় না।
হ্যাঁ একেবারে ওই সেম দশা আমারও।
তাই নাকি?
হ্যাঁ
তো তোমার আবার কে?
কি আমার মাইয়াটা বড় হয়েছে না, কখনো আমি বাসার থেকে বাইরে এলে ভুলও আমার কিছু জিগায় না, ডাকও দেয় না।
ও
আজকে কি মনে হইল কইতারলাম না, আজকে আমি বাইরে খালি ওই দুয়ারের সামনে মাথাটা একটু আশ্রাইলাম। এই আর দেখি কয় আব্বা তুমি তো এরকম পোশাক পরো না, হ্যাঁ তুমি আজকে এই পোশাক পরছো, কই যাইতে আসো কি, নানান অজুহাত দিয়ে হ্যাঁ পর আমার
ওই আমারও তো ওই একই অবস্থা। তবে আমি একটা জিনিস না চিন্তা করতেছি, আমরা এই
এই মহিলা, আপনি কি?
আপনি কে?
আপনি কে?
Shut up!
আমার your shut up, mind your language.
ওমা করেন কে? You mind the language. এই চুপ!
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলতেছেন।
আপনিও কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
আমি করতেছি না, আপনি করতেছেন।
আহা!
আহা, আপনি এখানে কি স্যার? আমার মেটারটা এখানে আমার, আপনার না।
আমার মেয়েটার এখানে আপনি দেখবেন।
কি মেটার আপনার? আপনি কি দেখবেন? মা,
বাবা,
ও মানে আপনার বাপ এটা একা ঠিক আছে, একা ঠিক আছে,
আপনার মা না একদম কারেক্ট, ঠিক আছে, যেমন মা তেমন পোলা।
যেমন মাইয়া তেমন বাপ। এই আমার মা নিয়ে কোনো কথা কবেন না, কই দিচ্ছি আমি, কিন্তু কই দিচ্ছি, কিন্তু গাড়ি ফেলাবো।
আমার বাপের কোনো কথা বলবেন না আপনি। আপনি আপনার মারি চলে কেন? কি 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 পুরুষ মানুষদের কিছু কইলাম না, থাক।
মহিলা মানুষ দেখে কিছু কইলাম না। এ বুড়া বেটার লগে তোমার কি সম্পর্ক? এই তোমার এনে টিপস
বুড়ে বেড়ির লোকের কি সমস্যা?
মা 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 মা
হই দিতে আসো, এনে টিপস হই দেয়।
সিল মারে, সিল মারে নাকি?
আসলে বাবা ঘটনা হয়েছে কি, ওই কাগজপাতি আসতে একটু দেরি হইতেছিল তো।
হ্যাঁ দেরি হয়েছে, তাই এনে বলছে নিজেরাই কাগজ ছাপতা।
আচ্ছা Shut up! আর কি মিটিং না, বাবা বাবা কি সুন্দর মিটিং। বুড়া বসে বিমূর্তি দোষ তোমাকে, তাই না?
এই আপনি কাকাকে বুড়ে বললেন? আপনার আব্বা একলা সিঙ্গেল বুড়ে, আমার মা তো কোনোদিন বুড়ে হইতে পারে না।
না চুল তো পাকিয়ে গেছে গা, বুঝি না।
আহা, আমার আমি একটা দেখেন, আপনি কিন্তু শুরু থেকে আমার সাথে ক্যাসাল করতেছেন, আর ক্যাসাল আমার সাথে করবেন না কই দিলাম।
শুরু থেকে আপনি আমার সাথে কাজ করতেছেন।
আপনি ধাক্কা খাইছেন, আম গাছটা সাক্ষী আছে।
আহা! আপনি ওভার করেন কে?
আপনি বসেন, আপনি উবাই তো উবাই, উবাই না তো কিবা করবো?
আমরা এখানে ঝগড়া করতেছি।
তো ঝগড়া করবো না করবো নাকি? আমার মা মা
কি মা কো? আমার বাবা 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 গেছে গা।
বুঝলাম না গেল কেন?
আচ্ছা আমরা কিন্তু বেশি ঝগড়া করতেছি না।
আপনার নাম কি?
আমার নাম মুস্কান, আপনার নাম?
মুস্কান। আমার নাম জীবন।
তাই বুঝি।
মুস্কান জীবন, বা মিলছে ভালো।
আজকে যেন 14 ফেব্রুয়ারি না? এই লিগে তো বুড়া বুড়ি প্রেম করে।
ও আচ্ছা,
এই আজকে তো 14 ফেব্রুয়ারি তাই না?
হ্যাঁ আজকে 14 ফেব্রুয়ারি, তো কি হয়েছে?
এই দিনে বুড়া বুড়া প্রেম করে, তাহলে আমরা কি করি? গরুর ঘাস কাটি নাকি?
ও আচ্ছা,
আরে ছাড়ো না।
ছাড়িয়ে দিছি। এখন আমাকে একটা কথা সাচা সাচা করে কই ফেলাও চাই। এই তোমার মা প্রতিনিয়ত যে আমার বাসায় এসে যে এরকম খাদক, বিশ্ব খাদকের মতো খানা শুরু করে দিয়ে আমার চাইল গোলার চাইল একদম হাঁস মুরগি জেনে যা আছে সব সব আর করে, সেটা কেন করে?
কি?
আর তোমার মা কোথায় কবে যাবে আমার বাড়ি থেকে?
কেন আমার মা থাকতে তোমার সমস্যাটা কোথায়? এটা আমার শ্বশুর বাড়ি থাকবে, তোমার সমস্যাটা কোথায়?
অনেক সমস্যা।
কে আমার মাকে এতই পেটুক খালি খায়? হ্যাঁ, যা তো তাই তো খায় নাকি?
ও তো পেটু না, ওটা পেটু না রে ভাই, পেটুটা ওটা বিশ্ব খাদক। আমার মটকার চাইল কেমা করে শেষ হয়ে যায় আমি নিজেই করতে পারি না।
তুমি কম খাও, এই তুমি কম খাও।
হ্যাঁ
হ্যাঁ, তুমি যখন আমার বাপের বাড়ি যাও তো হাঁস লাগে প্রতিদিন, মুরগি লাগে প্রতিদিন, গরু লাগে প্রতিদিন।
ও না
হ্যাঁ, আমার মাটা কয়দিন থাকবো খাইবো সেটা তোমার সহ্য হয় না। তুমি কেমন স্বামী হইছো?
ওরে ভাই, আমি খাই তোমার বাড়িতে যাই খাই ঠিক আছে, কিন্তু তোমার মা 15 দিন বেড়াই যা খায় তা আমি 3 দিনে শোধ করতে তো পারি না, তাই চেষ্টা করি বেশি বেশি খাওয়ার।
হ্যাঁ ঠিক আছে, আমার একটু বেশি খাই, এই বলে তুমি এত খারাপ ব্যবহার করো।
বাস বীরমুলা বাস, অনেক হয়ে গেছে।
বীরমূলা কেন আবার কোন মায়ের কথা কইছো তুমি?
ওরে ওই বীরমুলা আর কেউ না, তোমারই বীরমুলা বলেছি আমি।
আমারে বলছো?
হ্যাঁ তার কারে কব তুমি স্যার আর কারে।
ও আচ্ছা।
আর তোমাকে একটা সাফ সাফ কথা বলে দেই, তোমার মা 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 এ তোমার আম্মা ভালো আছি।
বাবা কেমন আছো বাবা?
আম্মা আপনার কথাই বলতাছিলাম যে আপনার সেবা যত্ন ঠিক মতো হচ্ছে কিনা, আপনার খাবার দাবার আর পান জর্দা সুপারি সিগারেট বিড়ি যা
হ্যাঁ,
কি
লাগে আমাকে বলবেন, আমি হাটের থেকে নিয়ে এসে দেবো।
বাবা, তুমি আমার এত ভালোবাসো, এই ভালোবাসার চোটে একেবারে পান বিড়ি সিগারেটের কথাও কই ফেলা। পানটা ঠিক ছিল, কিন্তু বিড়ি সিগারেট, আমি তোমার শাশুড়ি।
বিড়ি ওটা মুখ দিয়ে বাইরে গেছে, শাশুড়ি মানুষ বিড়ি তো খায় না। যাই হোক
কি বিড়াল বলে মাছ খাইবো না, বুঝলাম না।
না, মাছ লাগলে আনমানে বাজারেতে, হোল মাছ, ট্যাংরা মাছ, চ্যাং মাছ, বাইং মাছ, কোন মাছ খাবেন?
আচ্ছা তাহলে নিয়ে আন, মাছ নিয়ে আন, সমস্যা নেই।
বাবা বাজারে যাবা?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আসার সময় একটা বড় দেখে রুই মাছ নিয়ে এসো।
হ্যাঁ
রুই মাছের মাথার কালিয়া খুব স্বাদ।
আচ্ছা ঠিক আছে।
যান।
বারে জামাইটা কিন্তু খুব ভালো পাইছি, ঠিক আছে? আমি ঘরে গেলাম, আমার লেগে এক গ্লাস পানি নিয়ে আয়।
হ্যাঁ যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা জামাই ভালো না, আমি জানি কেমন, যাতে মাতাল তাহলে ঠিক আছে।
কি অবস্থা, গাছগুলা ফুলগুলা ফুটছে কি?
ও কাকু না কি অবস্থা, কি করতেছেন?
হ্যাঁ, আর কি আর করুম, আমারও তো আর কোনো কাম নাই। এখন এই যে শীতকালে যে ফুলগুলা লাগাইছি, এই যে গেন্দা ফুল এত বড় হইয়া ফুটছে, কিন্তু দেখো মাঝে মাঝে একটু কালো হইয়া গেছে।
কালো হইবে না, শীতকালে নিশির পরে কালো হয়ে যায়। যেমনটা আমি হইছি, বিয়া করিয়া বউ আনছি, বউর লাগে শাশুড়ি ফিরি পাইছি।
হ্যাঁ
হ্যাঁ ওই শাশুড়ির নিশির পরে আমি নিজে কালো হয়ে যাচ্ছি। সকাল বিকাল তার খাদকের মতো খাবে আর আমাকে বাজারে পাঠাবে, যে বাজারে পাঠাচ্ছে এত বড় একটা মাছ নেওয়ানোর জন্য।
বাহ, এটা তো খুব ভালো একটা সংবাদ শুনাইছস তুই আমারে।
ভালো সংবাদ মনে হচ্ছে। তো এক কাম করেন, আপনার বাড়ি যদি মাইয়ে থাকে সেটাও বিয়া দেন, আমার শাশুড়ির লাগে আপনিও যাই উঠতে বাড়ি ওঠেন এক লগে সবাই খাবেন। আমি একটা ধর্মশালা খুলে বসেছি সেখানে।
বুঝতে পারছি তোর মনের দুঃখটা, আমি বুঝতে পারছি। এখন কি করতে হইবে হেইয়া কর।
কি করবো কি আর, নিচ্ছি দেশে আর কি করার থাকে।
খালি খায় বেশি।
তো খায় মানে ঝোলার খাওয়া খায়, খাদক বিশ্ব খাদক সেরা খাদক, খাইতে খাইতে এরকম ভোটকা হয়ে যাচ্ছে, কদিন ফাইটে যায় আল্লাহ জানে।
এখন আজকে নিতে কইছে কি?
মাছ
কি মাছ?
কি মাছ জানি কইলে এত ভুলে গেছি, ও রুই মাছ নিতে কইছে, রুই মাছ।
রুই কাতলা? ওরে বাবা, হ্যাঁ তা তো ভালোই আছে, জিভে তেল আছে ভালো।
তেল থাকবে না, মানুষের তার জিনিস কসকসাই খাতি তো সবারই মজা লাগে।
তোরে নিতে কইছে মাছ, তুই নিবি বাস।
মাছ নিতে কইছে বাস নিমু না, তো কথা ঠিকই কইছেন। তাহলে আজকাল বাজারে যাবো না, আজকে ওই যে ওই দৈন্য আলার যারে যাবো, যারে যে একটা বাঁশ কাটবো, বাঁশ কাইটে তারপরে মনে করেন বাড়িতে নিয়ে যাবো। তাহলে থাকেন আপনি।
আচ্ছা দিছি একটা সুন্দর একটা পেলান্টিক বুদ্ধি দিয়ে দিছি, একেবারে এক বলি ছক্কা মার।
শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা,
বড় রুই মাছ নিয়ে আইছে জামাই।
হ্যাঁ
তোমারে আনতে বললাম বড় দেখে রুই মাছ, তোর জামাই বাঁশ নিয়ে আইছে কে?
হ্যাঁ,
লাকড়ি বানাইবো।
যা ভাবছি তাই হইছে।
তো বাবা না, বাবারই তো কথা। কি মনে করেন সকালবেলা মিঠা মিঠা কথা কয়ে গেছি, কি সুন্দর করে মাছ নিয়ে যেতে যাচ্ছে, এরকমের ডজন খানি বাঁশ আপনি আমারে দিয়েছেন, বুঝতে পারছেন?
বললাম না মা, যাতে মাথা তাহলে ঠিক।
বাবা তারি যাতে মাতাল তাহলে ঠিক কি। আচ্ছা আপনার কি শরম লজ্জা কিছু করে না? আপনি এই যে আইসে যে মাইয়ের জামাইয়ের বাড়িতে যে উঠে বসেন 15 দিন 20 দিন 1 মাস 1.5 মাস, আপনার কোনো খোঁজ খবর থাকে না যাওয়ার লাগিয়া? কে বাড়িতে কি যাওয়া যায় না?
দেখছো আম্মা, দেখছো তোমার সামনে কতগুলো কথা বলছে তোমার সাথে।
এ মাতারি টাক দিমু কিন্তু বাঁশ দিয়ে কই দিচ্ছি।
বাবা তুমি আমার এইভাবে খাড়ার উপরে অপমান করবা এটা কিন্তু আমি ভাবতেও পারি নাই।
হ্যাঁ
10টা না 5টা না, একটা মাত্র মাইয়ের জামাই তুমি আমার।
ও
বোঝে না।
আরে মা মাইয়া দুজন একসাথে কান্না শুরু করেছে, বাঁশ না দিলে ঠিক হবে না রে।
ওরে বাবা রে!
কি দৌড় দিয়ে গেলি কে? বাঁশ নেবে না? এরকম ডজন খানি বাঁশ আমারে দিয়েছে, আমি একখান ফেরত দিতে গেলাম আর দৌড় দিয়ে সব পালায় গেছে গা। ভালো হয়েছে আজকে বাঁশ আমারে রক্ষা করেছে। এই শাশুড়ি যতবার আসবে এই বাঁশ নিয়ে তাড়া করবো, কেমন?